Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন একটা সুখবর রয়েছে সাকিবিয়ানদের জন্য এবং আফরান নিশোর ফ্যানেদের জন্য। এবার জানি না তারা এই খবরটাকে সুখবর হিসেবে নেবে নাকি খারাপ খবর হিসেবে নেবে, কারণ আমার জন্য এটা সুখবর, সিরিয়াসলি সবসময়ের মতোই সুখবর, কারণ এটা আমার খুব ভালো লেগেছে। Shakib Khan এবং আফরান নিশোকে যে আমি একসাথে দেখতে পেরেছি এবং তাদের কাঁধে কাঁধ রেখে হাত রেখে একসাথে যে ছবিটা দেখতে পেলাম, সত্যি আমি খুশি, আমি মন থেকে খুশি। হোক, আপনাদেরকে প্রথমত বলি যে সকলে কিন্তু তিন তারিখের দিকে তাকিয়েছিল যে তিন তারিখে আলটিমেটলি কি ঘটনা ঘটতে চলেছে। যেমনটা আপডেট ছিল যে আফরান নিশো হয়তো প্রেস কনফারেন্সে এসে শাকিব খানের সাথে আর কি প্রকাশ্যে ক্ষমা চাইবেন, এমনটা আপডেট ছিল। বাট আমরা বিষয়টা যত সহজে বলে দিচ্ছি ততটা সহজ কিন্তু নয়, কারণ এটা দেখতে হবে যে দুজনেই কিন্তু একটা সম্মানীয় ব্যক্তি, দুজনেই কিন্তু সেরকম পপুলারিটি রয়েছে, দুজনে কিন্তু সেরকম ব্যক্তিত্ব রয়েছে, সেটা আমরা জানি। তো অবশ্যই তাদের মধ্যে একটা ইগো অ্যাটিটিউড তো কাজ করবে, এটা আমাদের বুঝতে হবে। তো বিষয়টা আমরা যত সহজে বলে দিচ্ছি যে প্রকাশ্যে এসে ক্ষমা চাইবে বা সরি বলবে, এটা অত সহজ নয়। এছাড়া আরো একটা বিষয় দেখতে হবে যে উভয় পক্ষের ক্ষেত্রে এটা লাগু, যে এদের এতটাও খারাপ সময় আসেনি যে প্রকাশ্যে এসে কারো কাছে সরি চাইতে হবে, কারো কাছে ক্ষমা চাইতে হবে। তাদের একটা অন্যরকম ব্যক্তিত্ব রয়েছে, সেটা আমি বারবারই বলছি এবং সেটা আমাদের বুঝতে হবে। তাদের একটা ইগো কাজ করবে, অ্যাটিটিউড কাজ করবে সবসময়, তো এটা হচ্ছে ব্যাপার। বাট আমি যেটা চেয়েছিলাম যে তাদের মধ্যে যেটা যে মনোমালিন্য তৈরি হয়েছে সেটা অবশ্যই মনের ভাবের দ্বারা যদি তারা নিজেদেরকে বুঝে নিতে পারে বা নিজেদের যে গিলটি বোধটা সেটা যদি তারা বুঝতে পারে, স্বীকার করতে পারে, তো এর থেকে বড় আর কি হতে পারে। তো সেইভাবেই তারা হয়তো কাজ করেছেন। রাতারাতি এই আপডেটটা পাওয়া গেছে, রাতারাতি একটা শকিং খবর, একটা শকিং পিকচার যেটা সোশ্যাল মিডিয়াতে এখন ভাইরাল বলতে পারো, যেটা আমরা দেখতে পাচ্ছি, যেখানে আমরা Shakib Khan এবং আফরান নিশোকে একসাথে দেখতে পাচ্ছি এবং যে কাঁধে কাঁধ রেখে যে ছবি তোলা, এটা এটাই আমাদের কাছে মানে বিশাল বড় পাওয়া। আরো একটা বিষয় যেটা আমি দেখলাম এবং আমি ফিল করলাম এবং প্রথমত এটা আমার খুবই ভালো লেগেছে, তো বিষয়টা হচ্ছে এই যে ঘটনাটা ঘটলো Shakib Khan এবং আফরান নিশোকে নিয়ে, এই যে ঘটনাটার সূত্রপাত সেটা কিন্তু বহুদিন আগেকার, মানে সেটা হচ্ছে সুড়ঙ্গের সময়, প্রিয়তমার সময়, সেই সময় এই ঘটনাটা ঘটেছিল। ইতিমধ্যে রিসেন্ট টাইমে এই ঘটনাটা একটা অন্যরকম রূপ নিয়ে নিয়েছে, একটা তাণ্ডবের মতো রূপ নিয়ে নিয়েছে। তার কারণ কি? এটা কি রিউমার ছিল নাকি প্রপাগেন্ডা ছিল শুধুমাত্র তাণ্ডবের হাইপ বাড়ানোর জন্য, এমন কি কিছু? বাট আমার যেটা মনে হয়, যাই হোক না কেন, সাকিবিয়ানদের দেখে আমি খুব খুশি হয়েছি। তাদের মধ্যে যে একটা লয়ালিটি, তাদের মধ্যে যে একটা ভালোবাসা, সেটা কিন্তু এখন প্রতিফলিত হলো, সেটা আমরা দেখতে পেলাম। কারণটা হচ্ছে আমরা দেখতে পেলাম যে রিমার্সই হোক বা প্রপাগেন্ডাই হোক বা যাই হোক না কেন, আপডেট ছিল যে Shakib Khan Afran Nisho এই ছবিতে যুক্ত হওয়ার কারণে, তাণ্ডবে যুক্ত হওয়ার কারণে আহ Shakib Khan স্টেপ ডাউন করেছে, Shakib Khan এই ছবির সাথে আর যুক্ত থাকছেন না, এমন একটা আপডেট ছিল। তার সাথে সাথে সাকিবিয়ানদের রেসপন্স দেখুন, তাদের প্রতিক্রিয়া দেখুন, তারাও কিন্তু এই ছবিটাকে বয়কট করতে শুরু করে। আর এখন Shakib Khan যখন সবটা মেনে নিল, আফরান নিশোর সাথে সবকিছু ঠিকঠাক করে নিল, সাকিবিয়ানরাও কিন্তু খুব খুশি, তারাও কিন্তু লাভ রিয়াক্ট দিচ্ছে, তারাও কিন্তু শকিং আর কি এই মুহূর্তটা দেখে, তাদেরও ভালো লাগছে।
তো এটা খুব ভালো লেগেছে আর কি, তাদের লয়ালিটি দেখে, তাদের ভালোবাসা দেখে আর কি শাকিব খানের। যাই হোক, আফরান নিশোর ভক্ত বলো এবং শাকিব খানের ভক্তরা বলো, প্রত্যেকেই কিন্তু এখন খুবই খুশি। দেখো, বলিউডের যদি সলমান খান এসআরকে এক হতে পারে, সলমান খান অরিজিৎ সিং যদি এক হতে পারে, তাহলে কেন শাকিব খান এবং আফরান নিশো এক হবে না? তো এটা আমাদের খুবই ভালো লেগেছে এবং তাণ্ডব ছবিটা এনজয় করবো আমরা সকলে মিলে। তাণ্ডবে আফরান নিশোর ক্যামিও রয়েছে, এটা ফাইনাল, এটা কনফার্ম। সো দেখা যাক আলটিমেটলি তাদের ফেস অফটা কেমন থাকে। তো বন্ধুরা, এই ছিল বিগেস্ট আপডেট। তোমাদের কেমন লাগলো মতামত এবং রিয়াকশন অবশ্যই কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকে সাপোর্ট করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও পরবর্তী ভিডিও। Thank you.